প্রায় সাত দিন নিখোঁজ থাকার পর এক নাবালক ছাত্রের দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ফারাক্কা থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই ছাত্রের নাম জিৎ রায় মালাকার। তার বাড়ি ফারাক্কা ব্যারেজের গান্ধীঘাট রেল কলোনি এলাকায়। জিৎ ফারাক্কা ব্যারেজ হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। ফারাক্কা ফিডার ক্যানেলের পূর্ব পাড়ের বাসিন্দা জিতের দেহ আজ তার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে পশ্চিম পাড়ে উদ্ধার হয়। গত আট তারিখ বিকেল নাগাদ কয়েকজন বন্ধুর সাথে খেলা করতে বাড়ি থেকে বের হয় জিৎ। তারপর সে আর বাড়ি ফিরে আসেনি। ওই দিন গভীর রাতে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের দশ নম্বর ব্লক এলাকায় ওই ছাত্রের সাইকেলটি উদ্ধার হয়। ঘটনার পরই জিতের মা দুলালি মালাকার ফারাক্কা থানায় একটি ডায়েরি করে। তবে প্রথম দিন থেকেই পুলিশ অনুমান করছিল খেলা করতে গিয়ে কোনোভাবে ওই ছাত্র ফিডার ক্যানেলের জলে পড়ে গিয়ে থাকতে পারে। এরপর নিখোঁজ ওই ছাত্রের সন্ধানে উত্তরবঙ্গ থেকে প্রশিক্ষিত ডুবুরি নিয়ে এসে কয়েকদিন ফিডার ক্যানেলের জলে খোঁজাখুঁজি চললেও জিতের কোনো সন্ধান পাওয়া যায়নি। আজ দুপুরে ওই ছাত্রের প্রাণহীন দেহ ফিডার ক্যানেলের জলে ভেসে ওঠে। পরে মৃত ওই ছাত্রের পরিবারের সদস্যরা দেহটি শনাক্ত করেন। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, আইন অনুযায়ী কোনো নাবালক নিখোঁজ হলে সেটি অপহরণের মামলা হিসাবে গ্রহণ করে আমরা তদন্ত শুরু করি। ওই ছাত্রের ক্ষেত্রেও তাই করা হয়েছিল। তিনি বলেন, ওই ছাত্রের মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে ইতিমধ্যেই দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে ফারাক্কা থানার পুলিশের অনুমান, ওই ছাত্র খেলা করতে গিয়ে কোনোভাবে পা পিছলে জলে পড়ে গিয়ে মারা গেছে। মৃত ওই ছাত্রের দেহে কোনো আঘাতের চিহ্ন মেলেনি বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে।
বাচ্চাটা এই যে বাচ্চাটা আট দিন আগে নিখোঁজ হয়েছিল, আজকে বডি পাওয়া গেল, কি মনে করছেন?
তো মেন ব্যাপার হচ্ছে ও ওইখানে গেছে কি করতে সেটা আমরা কেউ বুঝতে পারছি না, এবং সেটা পুলিশ প্রশাসন যথেষ্ট হেল্প করেছে। আট তারিখ সন্ধ্যা থেকে আজ অবধি পুলিশ প্রশাসনের প্রচণ্ড ভূমিকা ছিল, তারাই লাস্টে ওই জাহাজের ওখান থেকে খোঁজটা বের করেছে। এবার কেন গেছে কি গেছে এটা স্যারের সঙ্গে আইসি সাহেবের সঙ্গে কথা হয়েছে, স্যার বলেছে পুরো তদন্ত হবে।
উম, কতদিন নিখোঁজ ছিল?
প্রায় আট দিন, আট তারিখ সন্ধ্যা সাড়ে ছটার সময় ওর থেকে নিখোঁজ হয়েছে।
কোনো রকম কোনো কিছু অনুভব করছেন বা উম, কিছু কিভাবে মারা গেছে কিছু মনে করছেন?
আমাদের তো সেরকম মাথায় কিছু আসছে না যে কী জন্য হতে পারে, বাচ্চা ছেলে সেরকম মানে খেলাধুলো করতে ওখানে যায়, এছাড়া এমনি কোনো বাজে নেশা তো আমরা কোনোদিন দেখিও নি। এখন মোবাইল টোবাইল কেউ বন্ধু বান্ধব আছে কি না আছে এইটা এবার তদন্ত দেখতে হবে।
এর সাইকেল একটা পাওয়া গেছিল নাকি যখন যেদিন থেকে নি-
হ্যাঁ, সাইকেল ওখানে রাখা ছিল, আমরা খুঁজতে খুঁজতে রাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটার সময় আমরা সাইকেলটা ওখানে লক করা অবস্থায় পাই।
কোথায় পেয়েছিলেন?
ওটা হচ্ছে আপনার ওই দশ নম্বরের যে ইয়ে আছে, শেওড়াতলা আছে, একদম লাস্ট মাথায় ওখানে সাইকেল।
ওখানে তো কেউ যায় না, নির্ঝুম জায়গা।
এটাই আমাদের প্রশ্ন যে ও ওখানে কী করতে গেল।
আজকে বডিটা যে পাওয়া গেল, কি অবস্থায় পাওয়া গেল?
বডিটা পুরো মানে ওর জামা প্যান্ট জুতো আর সাইকেলের চাবি দেখেই শনাক্ত। বডিতে পুরো ফুলে গেছে, মুখ টুক দেখে বোঝা যাচ্ছে না।
কোন ক্লাসে পড়তো?
ক্লাস সেভেনে পড়ে।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম হচ্ছে জিৎ রায় মালাকার।
বাড়ি?
জিৎ রায় মালাকার।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম সংঘের পাশে মিডিয়াম ক্লাবের পিছনে।
আপনার নাম?
আমার নাম নপন দাস।